নমস্কার বন্ধুরা, nandini's simple cook আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি ঘরে থাকা চাল দিয়ে দারুণ সুস্বাদু একটি টিফিন রেসিপি শেয়ার করলাম। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই রেসিপিটি এতটাই সহজ যে যে কেউ যখন খুশি বানিয়ে নিতে পারবে, আর খেতে হয় দুর্দান্ত টেস্ট। বাচ্চাদের স্কুলের টিফিন বলুন, এছাড়া বাড়িতেও সকালবেলা ব্রেকফাস্টে এই রেসিপিটি আপনারা খুব সহজেই বানিয়ে খেতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। এই চালটিকে আমি প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবারে চালটাকে আমি মিক্সার জারে আর দু ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম চালটাকে। এবারে মিক্সার জারে পেস্ট করে নেব। একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তার জন্য এদিকে একটা মিক্সার জার নিয়ে সমস্ত চালটাকে আমি নিয়ে নিচ্ছি। এদিকে নিয়ে নিয়েছি টক দই। এখানে আমি চার চামচ মতন দই নিয়েছি। দইটা যেন খুব বেশি টক না হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এবারে দইটাতে একটু জল দিয়ে আমি দিয়ে এখানে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিলাম। এবারে একটা বলে সমস্ত পেস্টটাকে নিয়ে নিচ্ছি। সমস্ত পেস্টটাকে নিয়ে নিলাম। তো দেখুন অনেকটাই পাতলা দেখা যাচ্ছে। এবারে ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেখে দিতে হবে। ব্যাটারটাকে দশ মিনিট ঢাকা দিয়ে রাখলে ব্যাটারটা আরেকটু ফুলে যাবে আর এই ঘনত্বটা ঠিক হয়ে যাবে একদমই। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকেও কম কম দিলাম এখানে সর্ষ, কালো সর্ষ আমি এখানে ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকে একটু কম আজওয়াইন আর হাফ টিস্পুন থেকে একটু কম গোটা জিরে। দিয়ে তিনটে জিনিসকে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। আদাটা দিয়ে এবারে আদাটাকেও একটু ভেজে নিতে হবে। আদাটা থেকে যখন একটা সুন্দর গন্ধ আসবে তখন এখানে অ্যাড করে দেব কুচনো পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে একদমই ছোট ছোট করে কেটে রেখেছিলাম। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকেও একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। তার আগে দিয়ে দিচ্ছি দু থেকে তিনটে কাঁচা লঙ্কা ছোট করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম। পেঁয়াজটা হালকা যখন একটু সফট হয়ে যাবে তখন এখানে অ্যাড করে দেব গ্রেট করে রাখা আলু। এখানে আমি একদমই মিহি গ্রেট করে নিয়েছি দুটো আলুকে। এবারে দিয়ে দিচ্ছি। আলুটা একটু বেশি করে দিতে হবে। আলুটাকে খুব ভালো করে জল নিংড়ে তবে দিয়ে দেব। জল যেন আলুতে একদমই না থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। খুব ভালো করে এবারে আলুটাকেও একটু ভাজা ভাজা করে নিতে হবে লাল লাল করে। আলুটা যত ভাজা হবে ততই কিন্তু এই রেসিপিটি খেতে ভালো লাগবে। আলুটাকে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিতে হবে। আলুটা দেখুন একদমই সফট হয়ে গেছে আর প্রায় ভাজাও হয়ে গেছে। আলুটা একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে দেব।
আলুটা একটু ভেজে নিলাম নাড়াচাড়া দিয়ে। এবারে এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে আমি একটা ছোটো সাইজের ক্যাপসিকামকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটাও একদমই ছোট করে কেটে নিয়েছি, আর টমেটোর যে বীজটা আছে সেটা আমি ফেলে দিয়েছি। দিয়ে এবারে খুব ভালো করে আবারও একটু নাড়াচাড়া দিয়ে সমস্ত কিছুকে হালকা ভেজে নেব। টমেটো আর যে ক্যাপসিকামটা দিয়েছি খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটু ভাজলেই হবে। এবারে বেশ খানিকটা ধনেপাতা কুচোনো দিয়ে দিলাম। দিয়ে এবারে নাড়াচাড়া দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। আর এই পুরটাকে একদমই ঠান্ডা করে নিতে হবে পুরোপুরিভাবে। এবারে এদিকে ব্যাটারটা দেখুন দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, তো দশ মিনিটের মধ্যে ব্যাটারটা দেখুন ফুলে ডাবল হয়ে গেছে, আর একদমই ব্যাটারের ঘনত্বটাও ঠিক হয়ে গেছে, কোনো রকম আর পাতলা কিন্তু নেই। ব্যাটারের ঘনত্বটা এতটুকুই রাখতে হবে। এবারে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকে একটু কম চিনি। চিনিটা দেওয়ার পরে এবারে যে পুরটা আমরা রেডি করে রেখেছিলাম সেই পুরটা একটু একটু করে এখানে দিয়ে দিচ্ছি। পুরটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে দিতে হবে, ঠান্ডা না করে দিলে লামস এসে যাবে। এবারে এক এক করে সমস্ত পুরটা এখানে আমি দিয়ে দিচ্ছি। সমস্ত পুরটা দিয়ে আবারও খুব ভালো করে একটু ব্যাটারটাকে মিক্স করে নেব। ব্যাটারটাকে খুব ভালো করে মিক্স করে নিলাম। এবার এখানে নিয়েছি হাফ টিস্পুন মতো বেকিং সোডা। বেকিং সোডাটা দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্স করে নিচ্ছি। এবারে এদিকে আমি ছোটো সাইজে চারটে বাটি নিয়ে নিয়েছি। বাটিগুলোতে আগে থেকে আমি তেল ব্রাশ করে রেখেছিলাম। এবারে একটু একটু করে ব্যাটারটা সম্পূর্ণ এই বাটিতে দিয়ে দেবো। পুরোপুরি ভর্তি করে দেবো না, কেননা যখন ফুলবে তাহলে একটু জায়গা থাকবে না, সেই কারণে আমি অর্ধেক অর্ধেক করে দিয়ে দিলাম। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে কড়াইতে জল দিয়ে দিচ্ছি, আর সমস্ত বাটির উপরে একটু করে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিলাম। আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে খুব সুন্দর একটা কালার চলে আসে। এবারে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো ভাপে সেদ্ধ হতে দিতে হবে। সবগুলো বাটিকেই আমি এখানে বসিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট পরে আবারও ফিরে আসছি। দশ থেকে পনেরো মিনিট পর আমি এবারে একটু দেখে নেব যে রেসিপিটি আমাদের হয়েছে কি না। পুরোপুরি পনেরো মিনিট পরে আমি দেখে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সবগুলোই রেডি হয়ে গেছে, ফুলে উপরের দিকে উঠে এসছে। এবারে হাতের সাহায্যে একটু চেপে দেখতে হবে যে শক্তভাব হয়েছে কি না। যদি শক্তভাব হয়ে যায় তাহলে বুঝে নিতে হবে রেসিপিটি হয়ে গেছে। এবারে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। সমস্ত রেসিপিটাই নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিলাম। এবারে আমি ডিমোল্ড করে নেব। এবারে হাতের সাহায্যে একটু করে সামনের দিকে প্রথমে একটু টেনে নেব, তাহলে কি খুব ভালোভাবে ছেড়ে আসবে। এবারে একটা চামচের পিছনের অংশ দিয়ে একটু একটু ঘুরিয়ে নিলেই দেখবেন বেরিয়ে আসছে। তো দেখুন কত ইজিভাবে সবগুলো বেরিয়ে আসছে। একটা আমি বের করে নিলাম, কতটা সুন্দর লোভনীয় দেখতে হয়েছে দেখে বুঝতেই পারছেন। এগুলোকে আরেকটু টেস্ট করার জন্য এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে এক এক করে সমস্ত রেসিপি এখানে দিয়ে উল্টে পাল্টে একটু গোল্ডেন ব্রাউন করে সেঁকে নিতে হবে, তাহলে বাইরেটা ক্রিস্পি হবে, খেতেও হবে দুর্দান্ত টেস্ট। এই পাশটাকে একটু ক্রিস্পি করে নিলাম, এবারে অপর পাশটাকে একটু ক্রিস্পি করে নিচ্ছি। সমস্ত রেসিপি তৈরি করে নেওয়া হয়ে গেছে, নামিয়ে সার্ভ করে দিলাম। যে কোনো সবজির সাথে, যেহেতু চাল দিয়ে তৈরি করা হয়েছে, যে কোনো সবজির সাথেও ভালো লাগবে। এছাড়াও নারকেল চাটনির সাথেও এই রেসিপিটি খেতে দুর্দান্ত টেস্ট লাগে। নারকেল চাটনিটা আমি আগে একবার আমার রেসিপিতে শেয়ার করেছি, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। বন্ধুরা, আজকের রেসিপি ভালো লাগলে একটা শেয়ার করার অনুরোধ রইল, লাইক করতে ভুলবেন না। অনেক অনেক বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবেন না, এ ধরনের রান্না নোটিফিকেশানগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে টাটা।